জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের মাধ্যমে বাগেরহাটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। পহেলা সেপ্টেম্বর বেলা এগারোটায় বাগেরহাটে স্বাধীনতা উদ্যানে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে দলটি। এর আগে সকাল দশটায় বাগেরহাট জেলা বিএনপি অফিসের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করে বিএনপি নেতৃবৃন্দ। হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু ও শেখ মুজিবুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এম এস সালাম, মঞ্জুর মোর্শেদ স্বপন, ইঞ্জিনিয়ার মাসুদ রানা, সৈয়দ নাসির আহমেদ মালিক, শাহেদ আলী রবি, সর্দার ওহিদুল ইসলাম পল্টু, মনিরুল হক ফরাজি, অধ্যাপক হাদিউজ্জামান হিরো, ডাক্তার আব্দুর রহমান, হাফিজুর রহমান তুহিন। উপস্থিত ছিলেন মোহাম্মদ এসকেন্দার হোসেন, ফকির তারিকুল ইসলাম, সর্দার লিয়াকত আলী, খাদেম নিয়ামুল ইসলাম, সর্দার লিয়াকত আলী, খাদেম নিয়ামুল নাসির আলাপ, মাহবুবুর রহমান টুটুল, শেখ মঈনুদ্দিন আহমেদ, নিয়াজ হোসেন শৈবাল, শিকদার হারুন আল রশিদ, শাহিদা আক্তার, মোহাম্মদ কামরুজ্জামান, আইয়ুব আলী মোল্লা বাবু, অ্যাডভোকেট সাজ্জাদ হোসেন, মনিরুজ্জামান সোহাগ, শেখ জিল্লুর রহমান, হারুন শেখ, ইমরান খান সবুজ, আলী সাদ্দাম দ্বীপ সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আর অফিসার মৌসানি কবুল করে আল্লাহ বহুদিন।
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।